প্রতিদিন প্রতিদিন আসছে নতুন অতিথি কত শত মায়ের কোলে, মায়ের মুখেই ফোটে হাসি, সোনামণির মুক্তি দেখে। প্রতিদিন আসছে নতুন অতিথি কত শত মায়ের কোলে, মায়ের মুখেই ফোটে হাসি, সোনামণির মুক্তি দেখে। কত মা চলে যেতেই হয় অসৎ যন্ত্রণায়, অকালেই দিতে হয় প্রাণ, সন্তানে তা বোঝে না। বুঝবে সেদিন, বুঝবে সেদিন যেদিন তারাও মা হবে, বাবা হবে। মা হওয়া কত কষ্ট, কত যন্ত্রণা, বুঝেই শুধু সেই যেই মা হয়েছে। মা তোমায় কষ্ট দিয়েছি, পৃথিবীতে এসেছি, পেয়েছি তোমায় মা, আমায় ক্ষমা করিও, তোমায় কষ্ট দিয়েছি, আমি তোমার আদরের ময়না।